তুমি কি তোমার মস্তিষ্ক দেখতে পেরেছো কখনো?
না।
ভাই, তুমি বলো না, এই বিশাল মহাবিশ্ব কি শুধু কাকতালীয়ভাবেই সৃষ্টি?
বিজ্ঞান বলে সবকিছুর প্রমাণ চাই, আর আমি প্রমাণ ছাড়া কিছুই বিশ্বাস করি না।
ঠিক আছে, তাহলে তুমি কি তোমার মস্তিষ্ক দেখতে পেরেছো কখনো?
না।
তাহলে কি এর মানে তোমার মস্তিষ্ক নেই? ভাই, অনেক কিছু আছে যা আমরা চোখে দেখি না, কিন্তু প্রমাণ পাই তার প্রভাব থেকে। বাতাসকে চোখে দেখা না গেলেও তা আমরা অনুভব করি। আল্লাহকে চোখে দেখা না গেলেও তার চারপাশের যে নিদর্শনগুলি রয়েছে তা আমরা অনুভব করতে পারি।
ভাই, তুমি বলছো প্রমাণ সবসময় চোখে দেখা যায় না?
হ্যাঁ, কখনো কখনো প্রমাণ হৃদয়ে পৌঁছায়। বিশ্বাস শুধু চোখে দেখা জিনিসে নয়, বরং সত্যকে চেনার জন্য হৃদয়কে প্রস্তুত করাতেই।